ধনুষের অন্য রকম এক গ্যাংস্টার ড্রামা। মাদুরাই থেকে লন্ডন, কোথাওই যেন শান্তি নেই। টাকা, ক্ষমতা আর নিজের স্বার্থের পেছনে দৌড়াতে গিয়ে একসময় সুরুলি বুঝতে পারে আসল লড়াইটা অন্য জায়গায়। Jagame Thandhiram movie review. গল্পের কেন্দ্রে সুরুলি, মাদুরাইয়ের এক রাস্তার চালাক, মজাদার ছোটখাটো গ্যাংস্টার। সে সবসময় হাসি খুশি, দুষ্টুমি করে আর লোকজনকে বুদ্ধি দিয়ে কন্ট্রোল করে। তার একটাই লাইফস্টাইল, ফুর্তি করা, গান গাওয়া আর নিজের মতো করে জীবন কাটানো। কিন্তু একদিন তার জীবনে ঢুকে পড়ে লন্ডনের শক্তিশালী ডন পিটার। পিটার তাকে ভাড়া করে তার প্রতিদ্বন্দ্বী শিব দোষের বিরুদ্ধে নামানোর জন্য। এখান থেকেই গল্প মোড় নেয়। সুরুলি লন্ডনে গিয়ে বুঝতে শুরু করে এই লড়াইটা শুধু গ্যাংস্টারের মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে অভিবাসীদের বেঁচে থাকার লড়াই, সংস্কৃতি রক্ষার চেষ্টা আর মানুষের প্রতি বৈষম্য। সিনেমার প্রথম ভাগে সুরুলি খুব স্মার্টভাবে সবকিছু সামলায়। সে তার মজার ডায়লগ আর বুদ্ধি দিয়ে দর্শককে এন্টারটেন করে। কিন্তু আস্তে আস্তে গল্প ভারী হতে থাকে। তখন সুরুলির সামনে আসে আসল দ্বন্দ্ব। সে কি শুধু ভাড়া করা গুন্ডা হয়ে থাকবে, নাকি সমাজের সত্যিকারের অন্যায়ের বিরুদ্ধে লড়বে? সবচেয়ে শক্তিশালী দিক ধানুষের অভিনয়। dhanush আবারও প্রমাণ করেছেন তিনি যে কোনো চরিত্রকে নিজের মতো করে ফুটিয়ে তুলতে পারেন। সুরুলির দুষ্টুমি, তার হাসি, আবার সিরিয়াস মুহূর্ত, সব কিছুতেই তিনি দারুণ। প্রথমার্ধ। সিনেমার প্রথম ভাগটা একেবারে জমে গেছে। অ্যাকশন, হিউমার, গান আর গ্যাংস্টার ভাইব সব মিলে মনে হবে আপনি বসে আছেন এক আলাদা রাইডে। পিটার সুরুলির কথোপকথন, এই অংশগুলোতে আছে কড়া হিউমার, পপ কালচার রেফারেন্স আর মজার এক আলাদা ফ্লেভার। টেকনিক্যাল দিক, সিনেমাটোগ্রাফি আর লোকেশন দারুণ। বিশেষ করে মাদুরাই থেকে লন্ডন, এই কন্ট্রাস্টটা ভিজুয়ালি খুব সুন্দরভাবে ধরা হয়েছে। দুর্বল দিক, দ্বিতীয়ার্ধের টোন। সিনেমা হঠাৎই কমেডি অ্যাকশন থেকে সোশ্যাল ইস্যুর দিকে চলে যায়। এতে করে গল্প ভারী হয়ে যায় আর মজাটা কিছুটা কমে যায়। অভিবাসী ইস্যু, পরিচালক এই ইস্যুটা তুলে ধরার চেষ্টা করেছেন ঠিকই, কিন্তু একে পুরোপুরি গভীরভাবে ফুটিয়ে তুলতে পারেননি। দর্শকের মন ছুঁয়ে যাওয়ার মতো শক্তি তৈরি হয়নি। গতি, মাঝে মাঝে মনে হয়েছে গল্পটা টেনে নেওয়া হচ্ছে। কিছু জায়গায় এডিটিং আরও শার্প হলে সিনেমাটা আরও টাইট হতে পারত। অভিনয়, dhanush সুরুলি সিনেমার প্রাণ তিনি। তার স্টাইল, কমেডি টাইমিং আর সিরিয়াস অভিনয় সব মিলে অসাধারণ। James Cosmo Peter heavyweight performance দিয়েছেন। তার চরিত্রটা সিনেমায় একটা আলাদা রং এনেছে। জোজু জর্জ লন্ডনের অভিবাসী চরিত্রে দুর্দান্ত। তার অভিনয় খুব বাস্তব মনে হয়। ঐশ্বরিয়া লক্ষ্মী নারী চরিত্র হিসেবে তার প্রেজেন্স বেশি সময় না থাকলেও গুরুত্বপূর্ণ। তিনি গল্পে আবেগের দিকটা যোগ করেছেন। মিউজিক, সন্তোষ নারায়ণের গান আর ব্যাকগ্রাউন্ড স্কোর সিনেমার আসল এনার্জি। রাকিতা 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 কিংবা বুঝছি, এই গানগুলো সিনেমার ভেতরেও মজা বাড়িয়েছে আর আলাদা করেও জনপ্রিয় হয়েছে। jagame thandhiram শুধু একটা গ্যাংস্টার ড্রামা নয়, এটা বলার চেষ্টা করে লড়াইটা সবসময় টাকা বা ক্ষমতার জন্য নয়। মানুষ যখন নিজের দেশ ছেড়ে অন্য দেশে যায়, তখন তার সংগ্রাম হয় সবচেয়ে বড়। আর সত্যিকারের শক্তি হলো সঠিক জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নেওয়া। শেষ কথা, যারা ধানুষের ফ্যান তাদের জন্য এটা অবশ্যই দেখতে হবে। যারা গ্যাংস্টার ড্রামা পছন্দ করেন তারা ভিন্ন একটা ফ্লেভার পাবেন। তবে যারা একেবারে টাইট থ্রিলার চান তাদের জন্য কিছুটা হতাশার জায়গা থাকবে। সিনেমা একদিকে ফুর্তিবাজ গ্যাংস্টার ড্রামা, অন্যদিকে সিরিয়াস সোশ্যাল অ্যাঙ্গেল। এখানেই এর আলাদা বৈশিষ্ট্য। আমার রেটিং 3.5 আউট অফ 5। এমন দুর্দান্ত সব মুভি রিভিউ, রোম্যান্টিক আর থ্রিলার সিনেমার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the world of movies. R video ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।